সালাতু ওয়াসসালাম আমাদের থেকে কয়েক হাজার বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী কাহিনী আমাদেরকে আল্লাহ শুনিয়েছেন। বলেন, আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করেছেন শুধু জীবনী শোনানোর জন্য। উপন্যাসিকরা উপন্যাস লেখে, গল্পকারেরা গদ্যকারেরা গদ্য লেখে। তাদের একটা উদ্দেশ্য থাকে, আমার উপন্যাস মানুষ পড়বে, বই বিক্রি হবে, আমার টাকা আসবে। গল্পকার গল্পের বই লেখে, গল্পের বই পড়ে পড়ে মানুষ কিনবে, টাকা আসবে, আমার চলার একটা ব্যবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমাদেরকে শোনালেন। এই ঘটনা শোনানোর পিছনে আল্লাহর উদ্দেশ্য শুধু এটা যে আমি একটা ভালো গল্প শোনাইলাম মানুষকে মজা দেওয়ার জন্য, শুধু আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আল্লাহ গল্প বলেছেন। আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, রব্বুল আলামিন কোরআনুল কারীমের আঠাশটা সূরার মধ্যে তেতাল্লিশ জায়গায় আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমাদেরকে শোনালেন। এই ঘটনা শোনানোর পিছনে উদ্দেশ্য কি? তাফসীরের কিতাবের মধ্যে এই এই উদ্দেশ্যটা মুফাসসিরে কেরাম স্পষ্ট করে বলেছেন। কাল কিয়ামতের ময়দানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্য থেকে মাত্র আশি জন দাওয়াত গ্রহণ করেছিলেন। নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র আশি জন, কোন কোন বর্ণনায় পাওয়া যায় মাত্র চল্লিশ জন দাওয়াত গ্রহণ করেছিলেন, আর কেউ দাওয়াত গ্রহণ করেন নাই। কওমে নূহের মধ্য থেকে যেই লোকগুলো কাফের ছিল, বেঈমান ছিল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের ফয়সালা করবেন, জাহান্নামের ফয়সালা দিবেন। তাদেরকে যখন জাহান্নামে পাঠাইতে বলবেন, তারা যখন জাহান্নামের দিকে যাবে, তারা আল্লাহকে প্রশ্ন করে বলবে, আয় আল্লাহ, আপনি আমাদেরকে আজকে জাহান্নামে পাঠাচ্ছেন, অথচ এই জাহান্নামের কথা তো আমাদেরকে কেউ বলে নাই। প্রশ্ন করবে, আয় আল্লাহ, আপনি আমাদেরকে কেন জাহান্নামে পাঠাচ্ছেন, আমাদের কি দোষ? আল্লাহ বলবে, আমার পক্ষ থেকে একজন বার্তাবাহক, একজন নবী তোমাদের কাছে এসেছিল, আমি আল্লাহর তাওহীদের বাণী তোমাদের কাছে পৌঁছেছিল, আমার জান্নাতের খবর জাহান্নামের খবর তোমাদের কাছে পৌঁছেছিল, তোমরা মানো নাই, তার কথা শোনো নাই, এই কারণে জাহান্নামে তোমাদেরকে পাঠাচ্ছি। তারা বলবে, আয় আল্লাহ, কোরআনের মধ্যে তাদের এই কথাটা আল্লাহ বলে দিয়েছেন, মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর। তারা বলবে, আয় আল্লাহ, আমাদের কাছে আপনার পক্ষ থেকে কোনো বার্তাবাহক আসে নাই, কেউ জান্নাতের সুসংবাদ শোনায় নাই, কেউ জাহান্নামের ভয়াবহতা শোনায় নাই। আল্লাহ বলবেন, কি বলছো শোনায় নাই মানে? আমি আমার নবী নূহকে তোমাদের কাছে পাঠালাম, নূহ তোমাদের মাঝে গিয়ে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিল, নূহ কি তোমাদের কাছে যায় নাই? তারা বলবে, না না, আসে নাই, অস্বীকার করবে। মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর, আমাদের কাছে কোনো সুসংবাদদাতাও আসে নাই, কোনো ভীতি প্রদর্শকও আসে নাই। আল্লাহ বলবেন বলো কি, তাহলে নূহ কি করেছে? যখন কওমের লোকেরা অস্বীকার করে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন নূহকে ডাকবেন, ও নূহ কোথায় তুমি আসো। নূহকে ডেকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও নূহ আমা বাল্লাগতার রিসালা, ও নূহ আমি তোমাকে তোমার জাতির কাছে বার্তা পৌঁছানোর জন্য পাঠিয়েছিলাম, তুমি কি আমার বার্তা তাদের কাছে পৌঁছে দেও নাই? তুমি কি তাদের কাছে আমার কথাগুলো বলে দেও নাই? নূহ বলবে, বালা ইয়া রব, বালা ইয়া রব্বি ইন্নী বাদ্দা ইন্নী বাল্লাগতুর রিসালা ইন্নী আদাইতু হাক্কার রিসালা। ও আল্লাহ, অবশ্যই আমি আপনার বার্তা পৌঁছে দিয়েছিলাম, আমি আপনার জান্নাত জাহান্নামের খবরগুলো বলে দিয়েছিলাম, কিন্তু তারা কেউ মানে নাই। নূহ বলে পৌঁছে দিয়েছি, সম্প্রদায়ের লোকেরা বলে পৌঁছায় নাই। ঝগড়া শুরু হলো। কি বলেন? আল্লাহর সামনে ঝগড়া শুরু হলো। আল্লাহ হলেন আহকামুল হাকিমিন, দলিল প্রমাণ ছাড়া আল্লাহ কোনো কাজ করবেন না। আল্লাহ সব জানে যে নূহ পৌঁছাইছে, কিন্তু তারপরেও কওমের লোকেরা যেহেতু অস্বীকার করে বসছে, এটার একটা দলিল দেওয়া লাগে না? কি বলেন? আপনি একটা জিনিস কারো কাছে পৌঁছাইছেন, সে বলতেছে পৌঁছায় নাই, এখন ঝগড়া শুরু হলো, এখানে কি লাগবে ভাই? দলিল লাগবে, সাক্ষী লাগবে। কি লাগবে? সাক্ষী লাগবে কিনা বলেন? এবার আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ইয়া নূহ হাল লাকা মিন শাহিদিন ইয়াশহাদু আলা আন্নাকা বাল্লাগতার রিসালা। আল্লাহ নূহকে জিজ্ঞাসা করবেন, ও নূহ, তোমার সম্প্রদায়ের লোকেরা অস্বীকার করে তুমি নাকি পৌঁছাও নাই। ও নূহ, তুমি যে পৌঁছিয়েছ দাবি করতেছ, এই দাবির সপক্ষে তোমার কোনো দলিল আছে কিনা বলো। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আয় আল্লাহ, বালা ইন্নালি মিন শুহাদা, অবশ্যই আমার সাক্ষী আছে, আমার পক্ষে সাক্ষী দেওয়ার মতো লোক আছে। আল্লাহ বলবে, আমি মুখের কথায় বিশ্বাস করব না, তোমার সাক্ষী কারা নিয়ে আসো, সাক্ষীদাতা আমার সামনে পেশ করো। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষীদাতা হিসেবে উম্মতে মুহাম্মদীকে পেশ করবেন, বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষী দেওয়ার জন্য দুর্বাচারার তাফসীরুল কোরআনের মাহফিলের আজকের চতুর্থ দিনের শ্রোতাদেরকে পেশ করেন, বলেন আল্লাহু আকবার। সন্দেহ লাগতেছে আপনাদের? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আয় আল্লাহ, উম্মতে মুহাম্মদী আমার সাক্ষী, তারা আসবে। উম্মতে মুহাম্মদের একটা বিশাল সংখ্যা আল্লাহ যদি কবুল করে ফেলে আমাদের মধ্য থেকেও কেউ কেউ হয়ে যেতে পারে।
উম্মতে মুহাম্মদের একটা বিশাল সংখ্যা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আল্লাহর দরবারে সেই মুকদ্দমার স্টেজে উপস্থিত হয়ে যাবে। উপস্থিত হয়ে উম্মতে মুহাম্মদি বুক ফুলায়া সাক্ষী দিবে, আয় আল্লাহ, আমরা সাক্ষী দেওয়ার জন্য এসেছি। ওই এক কাম, আমরা এসেছি আল্লাহ সাক্ষী দেওয়ার জন্য। আল্লাহ বলবে মাশাআল্লাহ, কি মজবুত সাক্ষীদাতা এসেছে, বুক ফুলায়া সাক্ষী দিবে, চোরের মতন সাক্ষী দিবে না। কি বলেন, চোরের মতো সাক্ষী দেওয়ার লোক আছে না নাই? পাঁচশো টাকার নোট দিলে আদালত চত্বরে সাক্ষী দেওয়ার না লোকের অভাব নাই, এরকম বাটপার সাক্ষীদাতা বাংলাদেশে আছে না নাই? কিন্তু সে হাসরের ময়দানে ঘুষখোর সাক্ষীদাতা নাই, বানোয়াট মিথ্যাবাদী প্রতারক ধোকাবাজ সাক্ষীদাতা নাই। উম্মতে মুহাম্মদী সাক্ষী দেওয়ার জন্য উপস্থিত হয়ে যাবে। উম্মতে মুহাম্মদী যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সাক্ষী দিবে বলবে, তখন কওমে নূহ, নূহের সম্প্রদায় বলবে, এটা আবার কেমন সাক্ষীদাতা? কারো ব্যাপারে সাক্ষী দেওয়ার জন্য ঘটনা সচক্ষে দেখা লাগে, কি বলেন, দেখা লাগে কিনা? সাক্ষী দেওয়ার জন্য যার পক্ষে সাক্ষ্য দিচ্ছে সে আর ওই ব্যক্তি এক জমানায় হওয়া লাগে, এক দেশের মানুষ হওয়া লাগে, ঘটনার সময় ওখানে উপস্থিত থাকা লাগে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় বলবে, আয় আল্লাহ, উম্মতে মুহাম্মাদি কিভাবে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেয়? এই সাক্ষ্য তো আমরা মানি না, কারণ আমরা যেই সময় দুনিয়াতে এসেছিলাম ওই সময় মুহাম্মাদের উম্মত দুনিয়াতে ছিল না। বলেন আমরা ছিলাম। আমাদের থেকে হাজার হাজার বছর পরে, কমপক্ষে দশ হাজার বছর পরে উম্মতে মুহাম্মাদি দুনিয়াতে এসেছে। আমরা যখন দুনিয়াতে তখন তারা দুনিয়াতে নাই, আমাদের সময় তারা পৃথিবীতে ছিল না। তাহলে তারা সাক্ষী দেয় কিভাবে? তাদের সাক্ষী গ্রহণযোগ্য হয় কিভাবে? এবার আল্লাহ প্রশ্ন করবেন, ও আমার হাবিবের উম্মত, তোমরা বলো, তোমরা তো ওই সময় ছিলে না, তারা তোমাদের সাক্ষী গ্রহণ করতেছে না, তোমরা সাক্ষী দেওয়ার যৌক্তিকতা কি তোমরা বলো? এবার উম্মতে মুহাম্মদের পক্ষ থেকে প্রতিনিধিত্বকারী উলামায়ে কেরাম বলবেন, আয় আল্লাহ, কথা সত্য, নূহ যখন দুনিয়াতে ছিলেন তখন আমরা ছিলাম না, নূহের সম্প্রদায় যখন দুনিয়াতে ছিলেন তখন আমরা ছিলাম না, কিন্তু আয় আল্লাহ, দশ হাজার বছর পরে দুনিয়াতে এসে আপনি আমাদের কাছে যে কোরআন নাজিল করেছেন, যে কিতাব আপনি আমাদের কাছে পাঠিয়েছেন, এই কিতাবের মধ্যে আমরা নূহের পুরা জীবনী আমরা আপনার কিতাব থেকে পড়েছি। আয় আল্লাহ, আজকে যদি আমাদের সাক্ষী গ্রহণযোগ্য না হয়, সেই জমানায় থাকার কারণে, সেই জমানায় না থাকার কারণে যদি আমাদের সাক্ষী বাদ দেওয়া হয়, তাহলে যেই আঠাইশটা সূরার মধ্যে নূহের ঘটনা আপনি বলেছেন, ওই আঠাইশটা সূরা কোরআন থেকে বের করে দেন।
বলেন আল্লাহ আল্লাহ কোরআন থেকে আগের সূরা বের করবে? আপনার কোরআন থেকে সূরাতুন নূহ বের করে দেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, একাত্তর নাম্বার সূরা কোরআনুল কারীমের সাতাশ নাম্বার উনত্রিশ নাম্বার পারার মধ্যে এসেছে। একাত্তর নাম্বার সূরা সূরাতুন নূহ, এই সূরাটা আপনি বের করে দেন। এবার আল্লাহ তাআলা বলবেন ওই সূরার মধ্যে তোমরা কি পাইলা বলো, সূরার মধ্যে তোমরা কি পেয়েছো বলো। এবার উম্মতে মুহাম্মদী ওই সূরার থেকে আল্লাহকে শোনাবে, আয় আল্লাহ, আপনি সূরা নূহের মধ্যে আমাদেরকে জানাইছেন, قال رب إني دعوت قومي ليلا ونهارا فلم يزدهم دعائي إلا فرارا وإني كلما دعوتهم لتغفر لهم جعلوا أصابعهم في آذانهم واستغشوا ثيابهم وأصروا واستكبروا استكبارا ثم إني دعوت لهم جهارا ثم إني أعلنت لهم وأسررت لهم إسرارا। الله أكبر। আল্লাহ জিজ্ঞাসা করলেন, তোমরা সূরার মধ্যে কি পাইলা? আমরা জবাব দিয়ে বলবো, আল্লাহ আপনি সূরা নূহের মধ্যে আমাদেরকে জানিয়েছিলেন, নূহ তার সম্প্রদায়কে বলেছিল, ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, আমি আমার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছিলাম লাইলান রাতের বেলা, ওয়া নাহারা দিনের বেলা, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, যতবার আমি দাওয়াত দিয়েছি ততবার তারা পালিয়ে গেছে। নূহ আল্লাহর কাছে বলেছিল, আয় আল্লাহ, তাদের কাছে আমি কোরআন আমার আপনার তাওহীদের কথাগুলো যখন পৌঁছিয়েছিলাম, তারা তাদের কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতো, তারা তাদের চেহারাকে কাপড় দিয়ে ঢেকে ফেলতো। আয় আল্লাহ, আমি তাদেরকে জোরে জোরে আওয়াজ করে ডেকেছিলাম, আমি তাদেরকে নিচু স্বরে ডেকেছিলাম, আমি তাদেরকে প্রকাশ্যে ডেকেছিলাম, আমি তাদেরকে গোপনে ডেকেছিলাম। উম্মতে মুহাম্মদী বলবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে কখন কোন শব্দে তার সম্প্রদায়কে ডেকেছে, সবগুলো কথা আল্লাহ আপনি আপনার কোরআনের মধ্যে বলে দিয়েছে। যেহেতু আপনি কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এই কোরআন থেকে পাওয়ার পরে কোরআনের উপর ভিত্তি করে আমরা সাক্ষ্য দিচ্ছি। সুতরাং কোরআনের মধ্যে যেই কথা আছে সেই সাক্ষ্য যদি গ্রহণযোগ্য না হয়, পৃথিবীতে আর কোনো সাক্ষী গ্রহণযোগ্য হতে পারে না।